নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হঠাৎ সে আপনাকে পেছন থেকে আক্রমণ করবে এই নামের এক নারী সিংহ রাশি ষড়যন্ত্র করা হয়েছে, দ্রুত দেখুন। সিংহরাশির জাতক জাতিকাদের পনেরোই মে দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে আপনাদের ব্যক্তিত্ব উন্নত করার জন্য আন্তরিক চেষ্টা করুন। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনার সুন্দর ব্যবহার পারিবারিক জীবনকে আলোকিত করবে। খুব কম মানুষই এই ধরনের একটি আন্তরিক হাসি দিয়ে একটি পৃথক প্রতিরোধ্যতা গড়ে তুলতে পারে। যখন আপনি অন্যদের থেকে বরাবর ভালো ব্যবহার পেতে থাকবেন, আপনি নিজেকে একটি সুগন্ধি ফুল বলে মনে করবেন। আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি সমৃদ্ধ থাকে, তবে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিক সম্পর্কে অভিনয় বা মতামত তৈরি করবেন না। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকের সাথে বিরক্ত বোধ করেন আর তারপর নিজের জন্য সময় বার করার চেষ্টা করতে লাগেন। এ অর্থে আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। এছাড়াও আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে সক্ষম হবেন। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদেরকে তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি আজকের এই দিনে আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। দিনে কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে।
আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে লেগে যাবে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবন সঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবেন। স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না, বিশেষ করে মদ্যপান এড়িয়ে চলুন। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে। তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন। ভালোবাসার ক্ষেত্রে আপনার রুক্ষ ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করুন। অংশীদারি প্রকল্পগুলি ইতিবাচক ফলের চেয়ে সমস্যা বেশি সৃষ্টি করবে। কেউ আপনার সুযোগ নেওয়ায় আপনি বিশেষ করে নিজের উপরেই ক্রুদ্ধ হবেন। এই রাশিচক্রের শিশুরা আজ খেলাধুলায় দিন কাটাতে পারে। আঘাতের সম্ভাবনা থাকায় পিতামাতাদের তাদের মনোযোগ দেওয়া উচিত। আজ আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবেই মিটে যাবে। এছাড়াও আজ আপনার বাড়ির চারপাশের ছোট ছোট জিনিসগুলিতে প্রচুর ব্যয় করতে পারেন আপনি, যা মানসিকভাবে আপনাকে চাপ দিতে পারে। পরিবারের পরিস্থিতি যেমন আপনি ভাবেন তেমন স্বাভাবিক হবে না। আজ পরিবারের মধ্যে কোনো বিতর্ক বা বিরোধের সম্ভাবনা রয়েছে, অতএব এক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। নিজের কাজের ব্যাপারে মনোযোগী হন এবং আবেগের সংঘাত থেকে বেরিয়ে আসুন। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আজ আপনি বুঝতে পারবেন যে একটি সুখী বিবাহিত জীবনের মানে কি। অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছু নেই, কেবল হারাবার আছে। আপনার আজ রাতে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসতে পারে। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা, যা আপনাকে দীর্ঘ সময় পরে গ্রাস করছিল, তা শেষ হবে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন। আজকের সময়ে নিজের জন্য ভরপুর সময়ও রয়েছে, কিন্তু আজকের এই দিনটিতে পাগল হওয়ারও দিন, যদি আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান। ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। আপনি সমস্ত অনাদায়ী পারিবারিক ঋণ মিটিয়ে দিতে সক্ষম হবেন।
ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকবেন না, নতুন সুযোগের সন্ধান করুন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। একটি দীর্ঘ সময় পরে আপনি আজ আপনার স্ত্রীর থেকে একটি সত্যি আরামদায়ক উষ্ণ পেতে পারেন। আজ আপনি আপনার সুস্বাস্থ্য বজায় রাখবেন, যা আপনার সাফল্য এনে দিতে পারে। আপনার পিতামাতার একজন আপনাকে অর্থশাস্ত্রের গুরুত্ব সম্পর্কে বক্তৃতা দিতে পারেন। আপনার তাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে, অন্যথায় আপনি আসন্ন সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আবেগতাড়িত ঝুঁকি আপনার পক্ষে যাবে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে আপনি খুঁজে পেতে পারেন। এছাড়াও আপনি যা কিছু করবেন তাতেই নিখুঁত হবেন। আপনি দক্ষতা দেখিয়ে আপনার চারপাশের মানুষের কাছে আপনার অস্তিত্ব প্রমাণ করুন। আপনার অনুভূতি কী তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রী আজ আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারেন। আজ আপনার উচ্চ প্রত্যয় সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। এক ধকলসাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণশক্তি সঞ্চয়ে সমর্থ হবেন। চাঁদ বসানোর কারণে আপনার অর্থ অপ্রয়োজনীয় জিনিসগুলিতে ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এটি সম্পর্কে কথা বলুন। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজ প্রেমে ভোগান্তি থাকবে। স্বল্পমেয়াদী কর্মসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সাম্প্রতিকতম প্রযুক্তি এবং দক্ষতা শিখতে সাহায্য করবে। আজকের দিন আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধেবেলার সময় আপনার মন পছন্দ কাজ করার জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে না। আজ আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। এই রাশির শুভ রং হবে লাল এবং শুভ সংখ্যা হবে চল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।